অস্ট্রেলিয়া একটি মহাদেশ, আবার এক অদ্ভুত বিস্ময়ের দেশ। যদি আপনি সাশ্রয় বাজেটে এই বিশাল দেশটিকে ছুঁতে চান, তবে দরকার একটি পরিকল্পনা, যেখানে প্রতিটি দিন হবে আবিষ্কারের আর প্রতিটি মুহূর্ত হবে কবিতার মতো বোনা। ভিসার কাগজপত্র ঠিকঠাক থাকলেই শুরু হবে আপনার যাত্রা। ঢাকা থেকে সিডনি বা মেলবোর্ন ফ্লাইট ধরলে পৌঁছে যাবে একদম ভিন্ন এক পৃথিবীতে, যেখানে আকাশ নীল, সমুদ্র অনন্ত আর শহরগুলো প্রাণবন্ত। প্রথম দিনটি কাটান সিডনির বুকে। ঢাকা থেকে দীর্ঘ ফ্লাইট শেষে নামবেন সিডনির বিমানবন্দরে। নতুন দেশের মাটি ছোঁয়ার সাথে সাথে মন ভরে যাবে উত্তেজনায়। সস্তায় পৌঁছতে বিমানবন্দর থেকে সিটি ট্রেন ধরে পৌঁছে যাবেন সার্কুলার কি এলাকায়। হোস্টেলে ব্যাগ রেখে বেরিয়ে পড়ুন। সামনে ঝলমলে সিডনি অপেরা হাউস, তার পাশে গর্বিত হারবার ব্রিজ। এ যেন ছবি ক্যানভাস থেকে উঠে আসা সৌন্দর্য। চারপাশে ঝিকমিক করা জলের মাঝে বসে কফি খেতে খেতে আপনি অনুভব করবেন ভ্রমণের শুরুটি যেন হয়ে গেল জীবনের এক বিশেষ অধ্যায়। সন্ধ্যায় ডার্লিং হারবারে বসে সূর্যাস্ত দেখবেন। পাশে স্থানীয় খাবারের দোকান থেকে দশ বারো ডলারের এক প্লেট নুডলস বা চিপস টেস্ট করতে পারেন। দিন শেষে মনে হবে ভ্রমণের শুরুটাই যেন কবিতার মতো। এর পরের দিন সকালে ট্রেনে চেপে রওনা দিন ব্লু মাউন্টেন্সের পথে। সিডনি থেকে মাত্র দুই ঘন্টার দূরত্বে এই পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের বুক জুড়ে বিস্তৃত নীলাভ কুয়াশা আপনাকে দেবে এক রহস্যময় অভিজ্ঞতা। কাতুম্বায় নেমে বাস বা ট্যাক্সিতে পৌঁছে যান থ্রি সিস্টার্স ভিউ পয়েন্টে। চারপাশে সবুজ বন, নীল কুয়াশায় ঢাকা উপত্যকা। মনে হবে প্রকৃতি যেন আপনাকে তার রহস্যময় আলিঙ্গনে জড়িয়ে নিয়েছে। স্থানীয় বেকারি থেকে গরম পাই বা স্যান্ডউইচ নিয়ে দুপুর কাটান। সন্ধ্যার আগে সিডনিতে ফিরে আসুন। এই একদিনেই খরচ হবে মাত্র পঁচিশ থেকে তিরিশ ডলার। অল্প খরচে পাহাড়ি সৌন্দর্যের এক অনন্য অনুভূতি পাওয়া যায়।
সকালে ফ্লাইট বা রাতের বাস ধরে চলে যান মেলবোর্নে। মেলবোর্নে গেলে পাবেন শিল্প আর সংস্কৃতির প্রাণকেন্দ্র। এই শহরকে বলা হয় অস্ট্রেলিয়ার কালচারাল ক্যাপিটাল। সরু অলিগলিতে রঙিন গ্রাফিতি, রাস্তায় সঙ্গীত শিল্পীর সুর, ক্যাফের কফির গন্ধ, সবকিছু আপনাকে টেনে নেবে। ফ্রি ট্রাম জোন ব্যবহার করে শহর ঘুরে আসুন। এখানকার গণপরিবহন বেশ সাশ্রয়ী, তাই শহর ঘোরা সহজ। বিকেলে ইয়ারা নদীর তীরে বসে সূর্যাস্ত দেখে অনুভব করবেন সময় যেন স্লো মোশনে চলছে। খাওয়ার জন্য স্থানীয় ফুড কোর্ট থেকে আট দশ ডলারের এশিয়ান মেনু বেছে নিতে পারে। চতুর্থ বা পঞ্চম দিনে সকালে শেয়ার ট্যুর বাসে উঠে পড়ুন গ্রেট ওশেন রোডের পথে। আজকের দিনটি কাটবে রাস্তায়। এই উপকূলীয় পথ যেন এক জীবন্ত কবিতা। সমুদ্রের ঢেউ, পাহাড়ের ঢাল আর পাথরের ক্রিক মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম সুন্দর উপকূলীয় রাস্তা। দুপুরে পিকনিক স্টাইলে হালকা খাবার খেয়ে আবার পথে নামুন। বিখ্যাত টুয়েলভ অ্যাপোস্টলস পাথরগুলো সূর্যাস্তের আলোয় সোনালি রূপ নেয়। রাতের শেষে ক্লান্ত হলেও মনে হবে আজকের দিনটি ছিল এক অনন্ত কবিতা। যদি প্রকৃতির নিকট যেতে চান তবে ভোরে উড়ান দিন কুইন্সল্যান্ডের দিকে। এখানেই আছে পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, গ্রেট ব্যারিয়ার রিফ। আর স্নরকেলিংয়ের মাধ্যমে আপনি ছুঁয়ে দেখতে পারেন রঙিন জলজ জীবনের রহস্য। স্থানীয় ট্রাভেল এজেন্সি থেকে ষাট থেকে আশি ডলারের ডে ট্রিপ বেছে নিয়ে স্নরকেলিং বা বোট ভ্রমণ করুন। রঙিন মাছ, প্রবালের গোলক ধাঁধা দেখে মনে হবে আপনি অন্য এক জগতে চলে এসেছেন। সন্ধ্যায় সৈকতের ধারে বসে হালকা খাবার খেয়ে কাটান দিন। ভ্রমণের ক্লান্তি কাটাতে আজকের দিনটি খানিকটা ধীর গতিতে কাটান। কেয়ান্সের স্থানীয় বাজার ঘুরুন, সাশ্রয়ী সুভেনির কিনুন আর সমুদ্র তীরে বসে বই পড়তে পড়তে সময় কাটান। শেষ দিনে ফিরে আসুন সিডনিতে বা মেলবোর্নে, যেখান থেকে আপনার ফ্লাইট রয়েছে। শহরে শেষবার হাঁটুন, মনে রাখার মতো কিছু মুহূর্ত বন্দি করুন ক্যামেরা। হয়তো কোনো রাস্তায় দাঁড়িয়ে এক কাপ কফি খেতে খেতে ভাববেন, সাত দিনের এই ভ্রমণ ছিল আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় অধ্যায়।
সপ্তাহের এই সাত দিন শেষে আপনি দেখবেন অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি আসলে অনুভবের নাম। প্রতিটি দিন নতুন দৃশ্য, প্রতিটি শহর নতুন গল্প, আর প্রতিটি মুহূর্ত আপনার হৃদয়ে রেখে যাবে এক অনন্ত স্মৃতি। সীমিত বাজেটেও তাই অস্ট্রেলিয়া ভ্রমণ হতে পারে অসাধারণ, যদি পরিকল্পনায় থাকে স্বপ্ন আর মনে থাকে কবিতার ছোঁয়া।